আমি দেশের বাইরে ছিলাম, আমরা এখনও বাইরে আছি, একটা অল্প সময়ের জন্য আমরা ঢাকাতে আছি। তো ওখানে আমার বাচ্চারা বিভিন্ন এনভায়রনমেন্টে এনজয় করছে। ওই এনভায়রনমেন্টটা কিছুটা দেওয়ার জন্য আমি খুঁজতেছিলাম যে কোথায় নেওয়া যায়। তো বাবুল্যান্ডকে দেখে এবং তাদের সম্বন্ধে জেনে যেটা মনে হলো যে এটাতে যেতে পারি। আমি ঢুকে যেটা দেখতে পেলাম যে এখানে প্রথম যেটা আপনাদের যে ডেকোরেশন এবং যে স্পেস আমাদের পুরনো ঢাকার অনুযায়ী আমি হ্যাপি এবং আমার বাচ্চারাও হ্যাপি। সেকেন্ড যেটা এখানে যেটা আপনার পার্সোনাল স্টাফ আছে, ছেলেরা এবং মেয়েরা যারা এখানে সার্ভিস করতেছেন, যারা এখানে স্টাফ আছে, সবাই খুব ভালো বিহেভিয়ার এবং খুব অ্যাটেন্ডেন্ট বাচ্চাদের প্রতি। তো আমার কাছে মাঝে মাঝে এসে জিজ্ঞেস করে যে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারবো, এই থিমটা ভালো। আমি বাবুল্যান্ডের যারা ম্যানেজমেন্ট আছে তাদেরকে আমি বলতে চাই যে তারা যে এই ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছে আমাদের বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, এটা খুব ভালো। ধন্যবাদ।